প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন আরেকটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক পর্দাশীল বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবনের গল্পটা আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো।
নাম কি আপনার?
আমার নাম শায়লা।
শায়লা। নামটা তো অনেক সুন্দর। নামটা কে রাখছে আপনার?
আমার মা বাবা রাখছে।
মা বাবা রাখছে। মা বাবা আছে আপনার?
হ্যাঁ, মা বাবা আছে।
ভাই বোন আছে আপনার?
হ্যাঁ, ভাই বোনও আছে।
কি করেন আপনি?
আমি বর্তমান মনে করেন ঢাকা কোর্টকাছারি থাকি।
আচ্ছা, কোর্ট কাচারিতে থাকেন।
হ্যাঁ, আমি ওইখানে এক বাসা বাড়িতে কাজ করি।
কি করেন আপনি? বাসা বাড়িতে কাজ করেন। বিয়ে শাদী হয়েছে আপনার?
হ্যাঁ, আমার বিয়ে হয়েছিল। আমার বিয়ে হয়েছিল, আমার স্বামী আমার রেখে আরেকটা বিয়ে করে চলে গেছে। ওর সাথে আমার ছাড়া খাড়া হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এখন ইউটিউবে কেন আসছেন?
ইউটিউবে আসছি ভাই, আমি অনেক কষ্টের মধ্যে আছি, সেজন্য ইউটিউবে আসছি। কারণ আমার একটা ছেলে আছে। আমার স্বামী আমার রাইখা আরেকটা বিয়ে করছে। এখন কি করুম, ছেলেটার তো মানুষ করতে হইব।
আচ্ছা আচ্ছা
এখন আমার একটা ছেলে আছে, নিজে পরে বাসায় কাজ করি, ঢাকা কোর্টকাছারি থাকি, এখানে এক বাসায় কাজ কইরা ছেলেটার লেখাপড়া করাইতেছি। এখন ছেলেটা আল্লাহর রহমতে বড় হয়েছে। এখন চাই আমি নতুন করে একটা সংসার ভাবনার জন্য।
আচ্ছা আচ্ছা। আপনার বাচ্চার বয়স কত?
আমার বাচ্চার বয়স ৮-৯ বছর হয়ে গেছে।
আচ্ছা, ৮-৯ বছর হয়ে গেছে। এখন ইউটিউবে কি সাহায্য সহযোগিতার জন্য আসছেন না মনে মানুষের জন্য আসছেন?
এখন ইউটিউবে সাহায্য সহযোগিতা মানে আমি কষ্টে আছি, তো আমি সাহায্য সহযোগিতার জন্য আসি না, আমি একটা মনের মানুষের জন্য আসি যে আমার কষ্টের কথা শুই না আমার পাশে এসে দাঁড়াইবো, আমি তার এই আমার জীবন সঙ্গী করতে চাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যে দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আমাদের ফোন দিয়ে বলে, ভাই আপনার যে ভিডিওগুলো করেন অনেকে মিথ্যা কথা বলে, প্রতারণা করে, কথাগুলো কি সত্য বোন?
এখন সত্য বলতে কি আমি জানি না, আমি তো এই আগে ইউটিউব করছি একটা, মিথ্যে কথা বলবো না, আগে একটা ইউটিউব করছি, কিন্তু সবাই আমার সাথে ধোকা দিছে, কেউ পাশে দাঁড়ায় নাই। আশা দিয়া দিয়া সবাই টাইম পাস করছে, কেউ পাশে দাঁড়ায় নাই। এখন সত্য আমি তো চাই একটা মনে মানুষ, কে কিরকম করে আমি তা জানি না।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, আপনার দেশের বাড়ি কোথায় বললেন আপু?
আমার দেশের বাড়ি হইল নয়ারহাট, নয়ারহাট চাকলগ্রাম।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, শায়লা আপুর কথাগুলো আপনারা শুনলেন। তো যদি আপনার সাথে যোগাযোগ করতে চান তাহলে অন্য নাম্বারটা হচ্ছে 01959684451। নাম্বারটা আমি আবারও বলছি, 01959684451। এই নাম্বারে আপনার সাথে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য সহযোগিতা দিয়ে যেটা করবেন সেটা আপনাদের এখন ব্যক্তিগত ব্যাপার। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, দেশটাকে বেশি বেশি করে ভালোবাসেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আপু, আপনার এই নাম্বারে কি ইমো আছে?
হ্যাঁ, আমার এই নাম্বার ইমো আছে।
তো প্রিয় দর্শক, এই শায়লা আপুর এই নাম্বারে প্রিয় আছে, এই ইমো আছে। যদি কোনো ব্যক্তি যোগাযোগ করতে চান তাহলে ওনার সাথে ইমোতে কথা বলতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।